খানা খাওয়ার পরে মুখমন্ডলে ও পায়ের তালুতে হাত মোছা এটা সুন্নাত কিনা? কোনো মজলিসে দেখলাম যে এক ব্যক্তি খাবারের পর অতি গুরুত্বর সঙ্গে সে পায়ের তালুতে হাত মুছলেন এবং সঙ্গীকেও সুন্নাত বলে উৎসাহিত করলেন যে তুমি মোছো, এটা সুন্নাত। আসলে এটা কিন্তু সুন্নাত নয়, একে সুন্নাত বলা ভুল। বরং চর্বিযুক্ত খাবারের ক্ষেত্রে হাত সাবান বা গরম পানির দ্বারা উত্তমভাবে পরিষ্কার করে রুমাল বা তোয়ালে এই জাতীয় কোনো কিছুতে মুছে নেওয়া এটা উচিত। তো হাদিসে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন আহার করে তো তখন সে যেন আঙ্গুল চেটে খাওয়ার আগে রুমালে হাত না মোছে। তো যাই হোক, খাওয়ার পর হাতের তালুতে হাত মোছা বা বর্তন দিয়ে ধুয়ে পানি পান করা এগুলো না জায়েজ নয়, তবে একে সুন্নাত বলাটা ভুল হবে। তো কোনো কাজ বৈধ হওয়া আর সুন্নাত হওয়া এটা এক নয়, দুটা দুই ধরনের জিনিস।